হ্যালো সাকিব ফ্যান্সরা, কী অবস্থা? দেখতে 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 আমাদের মেগাস্টার শাকিব খানের পঁচিশটা বছর হতে চলছে। এই মাসে আঠাশ তারিখ কক্সবাজার আমরা সাকিব ফ্যান্সরা মিলে একটা আয়োজন করতে চাই। আপনারা যদি কক্সবাজার আসতে চান, কোনো সাকিব ফ্যান্স আসতে চান, তাহলে আসবেন, আমাদের প্রোগ্রামের সাথে যোগ দেবেন, সহযোগিতা করবেন, তাহলে আমরা এই এই প্রোগ্রামটা আরও ব্যাপক সাকসেস করতে পারবো আশা করি। এই যে গেঞ্জিগুলো প্রিন্টগুলো চলতেছে, আমাদের এই সে শৈশবের কথা মনে পড়ে যাচ্ছে যে এই যে তখন শাকিব খানের এই ছবিগুলো যা কীভাবে সে নতুন আসছে, তারপর তার অভিনয় শৈলী থেকে আমাদের যে আনন্দ দিয়ে আসছে পঁচিশটা বছর, আর মাত্র ফিউ ডে, কয়েকদিনের ভিতর আমরা মেগাস্টার শাকিব খানের এই পঁচিশ বছর উদযাপন করব। সেটা কক্সবাজার হবে, কক্সবাজার হবে, আমেরিকা হবে, ইন্ডিয়া হবে, কানাডা হবে, লন্ডন হবে, থাইল্যান্ড হবে, মালয়েশিয়া হবে, নাইজেরিয়ার হবে, অস্ট্রেলিয়া হবে, অভাব ছাড়া মানে পৃথিবীময় যারা বাঙালি ভাষা আছে সব জায়গায় এই উৎসবটা পালন করা হবে। এই যে পঁচিশ বছর, পঁচিশ বছর আমরা এটা পালন করব আশা করি। আমাদের এই যে এই যে আমরা গান গেঞ্জিগুলো প্রিন্ট করতে আসি, সত্যি সত্যি আমাদের একটা ভালো লাগার একটা মোমেন্ট ক্রিয়েট হবে। আমাদের এই যে পঁচিশটা বছর, যে পঁচিশ বছরে আমরা যে আমরা একটা এই এখানে ই লেখছি যে মেগাস্টার শাকিব খানের ক্যারিয়ারের রজত জয়ন্তী অভিনন্দন, বাংলা সিনেমার শেষ নক্ষত্র, সাফল্য ও গর্বে পঁচিশ বছর বছর শত বছর পৌঁছাও, এটাই এটাই শুভকামনা রইল আমাদের মেগাস্টার শাকিব খানের এই যে স্লোগান। তারপর লিখছি এই ভালোবাসা চলবে সূর্য ততদিন চলবে। এটা আমরা আশা রাখি যে এই যে গেঞ্জি প্রিন্ট করতেছে, আমি শাকিব খানের গেঞ্জি অনেক অনেক জীবনে অনেক গেঞ্জি বানাইছি, আর আগামী তো বানাবো। আর আমাদের প্রোগ্রামে সফল হোক, বাংলা চলচ্চিত্র রাজকুমার আরও অনেক দূর এগিয়ে যাক, এটাই আমরা আশা রাখি। আর এই প্রোগ্রাম আপনারা যারা থাকতে চান তারা আমার মেসেঞ্জারে নক দিয়েন বা আমার নাম্বারে নক দিন বা আমার হোয়াটসঅ্যাপে নক দিয়েন যে আপনারা এ তাই কক্সবাজার আপনাদের প্রোগ্রামের সাথে থাকতে চাই, সেটার জন্য অধীর আগ্রহী আছি। আপনারা এরম বড় এরম শাকিব খানের জন্য এই পঁচিশ বছর উপলক্ষে আসবেন, আমাদের সাথে সহযোগিতা করবেন, আমাদের সাথে প্রোগ্রামে থাকবেন। যেরকম একজনে আমি একা গেলে কোনোদিন প্রোগ্রাম সফল হয় না, অনেক সাকিবিয়ান্স থাকলে তাহলে একটা জিনিস ভালো হয়। এটাই আশা রাখবো যে মেগাস্টার মেগাস্টার শাকিব খান শাকিব খানের এই যে পঁচিশ বছর, সে শুনছি এখন সিরাজউদ্দৌলার চরিত্র অভিনয় করবে শুনছি, শোনা কথা।
নেট পায় না।
তারপরে যদি করে তাহলে তো আমরা একটা ভালো কিছু পাবো। আর একটা কথা শুনলাম, এই যে আরপান শুভ আরপান আরপান শুভ আরপান শুভ বলে শাকিব খানের সাথে ভিলেন হিসেবে তুফানে থাকবে, এগুলো ঠিক আছে। কিন্তু এই যে আমরা এই যে গেঞ্জিগুলো আমরা প্রিন্ট করছি অনন্ত ভালোবাসার, অনন্ত ভালোবাসা, এগুলো সত্যি সত্যি একটা ভালো লাগার মুভমেন্ট ক্রিয়েট হয়েছে যে আমরা ভালো কিছু করব। এটাই, সবাই ভালো থাকবেন। আর এখন শুধু আপনারা যে যে জায়গা ভাইয়া এই শাকিব খানের পঁচিশ বছর উপলক্ষে আয়োজন করতেছেন, আয়োজন করবেন যে পঁচিশটা বছর অন্যরকম একটা কাটুক, যেরকম পৃথিবীতে পঁচিশটা বছর শাকিব খানের কেরিয়ার পঁচিশ বছর বা তিরিশ বছর, চল্লিশ বছর, পঁয়ত্রিশ বছর, পঞ্চাশ বছর, যেরকম আমরা এরকম দিনটা পালন করতে পারি। এটাই আপনাদের কাছে আপনাদের কাছে প্রত্যাশা আমরা সাকিবিয়ান হিসাবে। আশা করি ভালো কিছু হবে। এই কোরবানি ঈদ আপনারা তো তুফান দেখতে পাবেন, তুফানে চঞ্চল চৌধুরী আছে ভিলেন, তাহলে বোঝা যাবে কি হবে, কি আলোড়ন হবে। সেই অনন্ত ভালোবাসা থেকে তুফান, এই তুফান দুশো পঞ্চাশটা ছবি মুক্তি পাবে। এটা শাকিব খান করোনা ভিতর দুইটা বছর কারণ কাজ করতে পারে না, তারপরে এই অবস্থা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ অল সাকিব, সকল সাকিবিয়ানের মাঝে যে কেউ সাকিবিয়ানরা সবাই ভালো থাকবেন।